শেষের কবিতা। না, এই কবিতাটি কবিগুরুর লেখা শেষের কবিতা নয়, এটি জীবনের মূল্যবোধ নিঃশেষের কবিতা। আমি নিজের দুটি চোখ বিক্রি করে এই শহরে পা রেখেছি। চারিদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল, তোমার কান দুটিও রেখে যাও। রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিচ্ছু শুনি না। তবে মাঝে মাঝে মানুষের ব্যবহারে মনে খুব আঘাত লাগে। একজনকে শুধালাম, এই খারাপ লাগার কারণ কি? তিনি বললেন, বোকা মেয়ে, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে তো এমন হবেই। এরপর থেকে এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম, একটা বিবেক ছিল, খুব কম দামে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আবার কিনবো বিবেক? আমরাও তো এইমাত্র নিজেদের বিবেক বেচে দিয়ে এলাম, তুমি অন্য রাস্তায় যাও। ভগবানের দেওয়া চোখ, কান, বিবেক এখন বিসর্জন দিলেই তুমি বাঁচতে পারবে, নইলে তোমার জীবনই লিখবে শেষের কবিতা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।